তারা শক্তির অহংকার করত যে আমাদের সামনে দাঁড়ানোর কে আছে, আমাদের সামনে দাঁড়ানোর কে আছে। এরাম আদ গোত্র এবং সামুদ গোত্রের পূর্বপুরুষ গিয়ে একসাথে মিলিত হয়। এদেরকে এরাম গোত্রকে কোরআনের অন্য ভাষায় আদ উলা বলা হয়। তারা অনেক শক্তিশালী ছিল। আল্লাহ বলেন, লাতি লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, যাদের মতো আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে কাউকে সৃষ্টি করেন না। এত বিশাল শক্তি আল্লাহ তাদেরকে দিয়েছেন, এত বিশাল ক্ষমতা আল্লাহ তাদেরকে দিয়েছেন। এরপরেও তারা আল্লাহর বিধান যখন মানে নাই, আল্লাহ তাআলা মুহূর্তের মাঝে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। ওয়াসামুদাল্লাযীনা জাবুস সখরা বিল ওয়াদ। আপনি কি জানেন সামুদ সম্প্রদায়ের সঙ্গে আপনার রব কেমন আচরণ করেছেন? তাদের পয়গম্বর নবী তাদেরকে আল্লাহর দিকে যখন দাওয়াত দিয়েছেন, কালিমার দিকে যখন দাওয়াত দিয়েছেন, তারা মানে নাই। এরা কেমন ছিল? ওয়াসামুদ আল্লাযীনা জাবুস সখরা বিল ওয়াদ, পাহাড় কেটে কেটে তারা বিভিন্ন প্রাসাদ নির্মাণ করত। আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ ইরামা যাতিল ইমাদিল্লাযীনা তাগাউ ফিল বিলাদ ফাআকথারু ফিহাল ফাসাদ ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব। আল্লাহ বলেন, ওয়া ফিরআউনা যিল আওতাদ, ফেরাউনের সাথে আল্লাহ কেমন আচরণ করেছেন আপনি একটু খবর রাখেন। কেলক বিশিষ্ট ফেরাউন, তার বৈশিষ্ট্য ছিল মানুষ যারা তার নাফরমানি করবে, কথা মানবে না, ওদের হাত পা টানা দিয়ে হাতে পেরাক মারত, পায়ে পেরাক মেরে শাস্তি দিত। অফিরাউনা দিল আওতাদ, আল্লাহ কোরআনে আওতাদ মানে পেরেক। এই পেরেক বিশিষ্ট ফেরাউনের সাথে আল্লাহ তাআলা কেমন আচরণ করেছে, যে ছিল নাফরমান।
الذين طغوا في البلاد فأكثروا فيها الفساد
শহরের মাঝে সীমালঙ্ঘন করেছে এবং অধিক পরিমাণ দেশের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ ফাআকসারু ফীহাল ফাসাদ ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। আল্লাহ তাআলা তাদের উপরে আযাবের চাবুক মারলেন, আযাবের চাবুক মারলেন, ধরলেন কঠিনভাবে। ফেরাউন এত নাফরমান ছিল, তার বিবি আসিয়া যখন মুসা আলাইহিস সালামের উপরে ঈমান আনছে, ঈমান আনার বিষয়টা যখন তার কাছে সুস্পষ্ট হয়ে গেল, তখন বহু বোঝানোর পরেও বিবি আসিয়া ফেরাউনকে মানে নাই। পরিশেষে তার হাত পা টানা দিয়ে তার হাতে পেরাক, দুই হাতে পেরেক, পায়ের মাঝে পেরেক মেরেছে, শরীরের চামড়াগুলো বেলেট দ্বারা উঠিয়ে লবণ মরিচ চিটাইয়ে দিয়ে অধিক পরিমাণে তাকে কষ্ট দিতে দিতে মেরে ফেলেছে। ফেরাউন ক্ষমতার অপব্যবহার করে মানুষকে যথেষ্ট কষ্ট দিয়েছে, দেশের মাঝে গণহত্যা চালিয়েছিল, গণহারে পুত্র সন্তানগুলোকে জবাই করে ফেলত। সব কিছু আল্লাহ তাআলা নির্ধারিত একটা সময় পর্যন্ত সুযোগ দিয়েছেন, ছাড় দিয়েছেন। কিন্তু এরপরে আল্লাহ যখন ধরলেন ফেরাউন তখন ঈমান আনার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ তাআলা আর সুযোগ দেন নাই। আল্লাহ বলেন, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন তুমি ঈমান আনতেছো, এখন ঈমান আনতেছো, অথচ ইতিপূর্বে তুমি ছিলে অবাধ্য, নাফরমান। একদিন দুই দিন নয়, বছরের পর বছর মুসা তোমাকে দাওয়াত দিয়েছে, তুমি তার কথা কর্ণপাত করো নাই, এখন তুমি ঈমান এনেছো, এখন তো আর ঈমান আনার সময় নাই। মুসলমান ভাইরা, যখন হায়াত আল্লাহ তাআলা দিলেন, হায়াতের নেয়ামতের আল্লাহ হিসাব নেবেন, যৌবনের নেয়ামতের হিসাব নেবেন। নবী দুনিয়ায় আসবেন না, আলেম ওলামাদের কথাগুলো কে কতটুকু মেনেছেন, কোরআন অনুযায়ী কে কতটুকু আমল করেছেন, আল্লাহর নবীর সুন্নাহ অনুযায়ী কে কতটুকু জীবন যাপন করলেন, সম্পূর্ণভাবে হিসাব নেবেন কে? বলেন, হিসাব নেবেন কে? কড়ায় কড়ায় হিসাব দিতে হবে, কড়ায় কড়ায় হিসাব দিতে হবে। সূর্য এখন পূর্ব দিক থেকে উদিত হয়, একটা সময় আসবে, প্রতিদিন এখন সূর্য যখন পূর্ব দিক থেকে উদিত হয়, আমরা দেখি পশ্চিম দিকে ডুবে যায়। সূর্য আল্লাহর কুদরতি কদমে সেজদা দেয়, আল্লাহর কাছে অনুমতি চায়, তাওবা ইস্তেগফার করতে থাকে, আল্লাহ যেন আবার তাকে পূর্ব দিক থেকে উঠার পারমিশন দেন। একটা সময় আসবে সূর্য অনুমতি পাইবে না, সেই রাত্রটা হবে লাগাতার তিন রাতের সমপরিমাণ, তিন রাতের সমপরিমাণ বড়। এরপরে আল্লাহ বলবেন, এখন আর পূর্ব দিক থেকে নয়, এখন তুমি পশ্চিম দিক থেকে উদিত হও। তখন আর কেউ তওবা করলে তওবা কবুল হবে না।
আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন।
প্রতিদিন আল্লাহর নবী সত্তর বার ইস্তেগফার পড়তেন, একশত বার ইস্তেগফার পড়তেন, আল্লাহর কাছে তওবা করতেন। উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর নবীর গুনাহ নাই, উম্মত যেন গুনাহের কারণে বেশি বেশি ইস্তেগফার করে, বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চায়, বেশি বেশি তওবা করে। কারণ আল্লাহ যখন ডাক দিবেন তখন এমনও হতে পারে তাওবা করার আর সামনে কোনো সুযোগ থাকবে না। কি হলো দেখলাম সুস্থ মানুষ হঠাৎ বুক ব্যথা, হঠাৎ বুক ব্যথা, হসপিটালে নিতে না নিতেই জবান বন্ধ, লোকটা মারা গেল। চতুর্দিকে হই হাল্লা, তাওবা করার কোনো সুযোগ নাই, তাওবা করারও কোনো সুযোগ নাই। এই জন্য গুনাহের জন্য প্রতিদিন তাওবা করা, প্রতিদিন ঘুমানোর আগে তাওবা করে করে ঘুমানো, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ঘুমানো। রমজান মাস আসছে, শবে বরাত আসতেছে, বিশেষ দিনগুলো, বিশেষ রাত্রগুলো আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা, দোয়া করা, কান্নাকাটি করা। আল্লাহ যেন রমাদানের নেয়ামত আমাদেরকে নসিব করেন এবং রমাদানের সকল বরকত যেন আমরা অর্জন করতে পারি, নিজের গুনাহগুলো যেন মাফ করাইতে পারি। এজন্য আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর আপনার রব, রব কে? আওয়াজ করে বলেন, রব কে?
আল্লাহ বলেন, আপনার রব আল্লাহ তাদের উপরে আযাবের চাবুক মারলেন, কারণ আল্লাহ সব কিছু দেখেন। শুরুতেই আল্লাহ তাআলা চার আয়াতে কসম করলেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইযা ইয়াসর। চার আয়াতে পাঁচটা বস্তুর কসম করলেন, চার আয়াতে পাঁচটা কসম করলেন, দামি দামি পাঁচটা কসম করে আল্লাহ তাআলা চোদ্দ নম্বর আয়াতে তার মূল উদ্দেশ্যটা ব্যক্ত করেছেন, সেটা ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয়ই আপনার রব সব কিছু দেখেন, পর্যবেক্ষণ করে রাখেন। মিরসাদ বলা হয় শিকারী এমন জায়গায় দাঁড়ায় যেই জায়গায় দাঁড়িয়ে পাখি শিকার করে, পাখি তাকে দেখে না, সে পাখিকে দেখে। নিজে আড়াল করে নিজেকে আড়াল করে রাখে পাখি শিকার করার জন্য, পশু শিকার করার জন্য। পাখি তাকে দেখে না, সে তাকে দেখে। এটা বোঝাবার জন্য আল্লাহ মিরসাদ শব্দ ব্যবহার করলেন। দুনিয়ার মানুষ, তোমরা আমাকে দেখো না, আমি তোমাদের সবাইকে দেখি। কে কি করো গোপনে প্রকাশ্যে, যে যা করো না কেন সব কিছু খবর রাখেন কে? সব কিছু খবর রাখেন কে? কি পরিমাণ ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে। আল্লাহর নবী বনু নাজির গোত্রে গিয়েছেন দ্বীনের কাজে, ইহুদিরা নবীর উপরে পাথর মেরে, উপরে একটা ছিদ্র আছে ঘরের উপরে, লোক ঠিক করে রেখেছে টাকা পয়সা দিয়ে, মোহাম্মদ আসবে তো এই জায়গায় তাকে বসাবো, উপর থেকে পাথর মেরে ফেলবে যাতে করে মুহূর্তের মাঝে তিনি মারা যান। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায় দিয়েছেন। জিব্রাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে ওহী নিয়ে আসলেন, এই জাতি বড় গাদ্দার বেঈমান, এই জাতি বড় গাদ্দার বেঈমান, আপনি উঠে যান। পরে তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট এক সপ্তাহের সময় দেওয়া হলো, সরু সামানা যা আছে সব নিয়ে জায়গা ছেড়ে দাও। আল্লাহর জমিনে আল্লাহর নাফরমানি করবা, তারপরেও সন্ধির মাধ্যমে সুযোগ দেওয়া হয়েছে। এরপরেও যখন পাল্টা গাদ্দারি, চুরি চুরি সিনা চুরি, পাল্টা যখন গাদ্দারি করা শুরু করলে তো আল্লাহর পক্ষ থেকে অর্ডার, এই জমিনে তোমরা আর থাকতে পারবা না, চলে যাও। যায় না। মুনাফিকরা বলে, মুহাম্মদ কি করবে তোমাদেরকে, আমরা পাশে আছি। মুনাফিক বলে, তোমরা মুহাম্মদ কিছুই তোমাদের করতে পারবে না, আমরা তোমাদের পাশে আছি।
কিন্তু দেখা গেল আল্লাহর ওয়ার্ডারে যখন নবীজি সাহাবীদেরকে নিয়ে সামনে অগ্রসর হলেন, মুনাফিকগুলো সব পলায়ন করছে, একা ইহুদিরাই বিপদে পড়ছে। এমনটাই বর্তমান জামানায় চলছে পৃথিবীর মাঝে, যে বিশাল একটা শক্তিশালী রাষ্ট্র আমেরিকা, যতগুলো দাঙ্গা হাঙ্গামা হচ্ছে সবগুলোর পিছনে আমেরিকার ইন্ধন আছে। কথা ঠিক না বেঠিক? এ বড় মুনাফিক, বর্তমান বিশ্বের সবচাইতে বড় মুনাফিক আমেরিকা। এরা আফগানিস্তানে আক্রমণ করলো, হাজার হাজার নারী পুরুষ শহীদ করে ফেললো। ইরাকে আক্রমণ করে অসংখ্য হাজার হাজার মানুষকে তারা মারছে। এখন ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ বাজায়া পিছন থেকে সম্পূর্ণভাবে শেল্টার দিচ্ছে, মুনাফিকের আচরণ করতেছে আমেরিকা। আল্লাহ বলেন, আমার পবিত্র জায়গা যেখানে বাইতুল মুকাদ্দাস, লক্ষ লক্ষ নবী যেই জায়গায় হিজরত করেছেন, ওই পবিত্র জায়গা আগুন জ্বালাইলা, সুযোগ দিলাম জ্বালাও, অপেক্ষা করো, এখন আর সুযোগ দেওয়া হবে না। এখন আল্লাহ তাআলার কুদরতে আমেরিকায় এখন আগুন জ্বলতেছে, ঠিক না বেঠিক? এখন তোমাদের কতটুকু সাহস নিবাও, কোথায় তোমাদের অস্ত্র ব্যবহার করো, কোথায় তোমাদের বোমগুলো ব্যবহার করো, আল্লাহ তাআলা সব কিছু দেখেন। আল্লাহ বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয়ই আপনার রব আল্লাহ সব কিছু দেখেন, পর্যবেক্ষণ করেন। কে কি করে সব কিছু আল্লাহ দেখেন। কারা কোথায় ইন্ধন দেয়, কারা কোথায় কাকে ইন্ধন দিচ্ছে কেউ দেখে না। কে চাঁদাবাজি করে কেউ দেখে না, দেখেন কে? গোপনে গোপনে মদ পান করে কেউ দেখে না, দেখেন কে? গোপনে জেনা করো কেউ দেখে না, দেখেন কে? সব কিছু আল্লাহ তাআলা দেখেন, সব কিছু আল্লাহ তাআলা দেখেন। আল্লাহ যখন ধরবেন তখন আর তাওবা করার সুযোগ পাওয়া যাবে না। অপেক্ষায় থাকেন, বেশি দিন আর সামনে নেই, আমেরিকার বাহাদুরি খতম হয়ে যাবে। কথা ঠিক না? পৃথিবীর সমস্ত উত্থানের পতন আছে, সমস্ত উত্থানের পতন আছে, আমেরিকার ক্ষমতা আর থাকবে না। তাদের ঘন্টি বেজে গিয়েছে পতনের, এখন তাদের পতন শুরু হবে। আসমানি গজব আল্লাহ জারি করে দিয়েছেন, অপেক্ষায় থাকো, তোমাদের দাদাগিরি ক্ষমতার বাহাদুরি শেষ হয়ে যাবে। এটা আল্লাহ তাআলার দুনিয়ার একটা নিয়ম। আল্লাহ মানুষকে সুযোগ দেন, যখন সে গুনাহ করেন আল্লাহ বলেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই। যখন বনি আদম গুনাহ করে, আমি আল্লাহ আরো তাকে সুযোগ দিয়ে দেই, উমলি লাহুম, তাদেরকে সুযোগ দিয়ে দেই। এরপরে যখন সুযোগ পেয়ে বেশি ক্ষমতার অপব্যবহার করে, বাহাদুরি করে, আল্লাহ বলেন আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। তখন আমি আল্লাহ তাদেরকে হঠাৎ করে হঠাৎ করে গ্রেপ্তার করি, তারা নৈরাশ হয়ে যায়। এখন ডানে বামে সামনে পিছনে কোনো দিকে যাইতে পারে না। এরকম ক্ষমতাবান বহু মানুষ ছিল যাদের ধাপটে এলাকার মানুষ মুখ দেখাইতে পারে নাই, স্বাধীনভাবে চলতে পারে নাই। এখন তারা নিজেরাই মুখ লুকিয়ে চলে, আছে না নাই? এখন তারা নিজেরাই মুখ লুকিয়ে চলে। এখন যারা বাহাদুরি দেখাচ্ছেন, ক্ষমতার অপব্যবহার করছেন, থাকবে না বেশি দিন, বেশি দিন থাকবে না। মানুষের দিলের অভিশাপ, মাজলুমের বদদোয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। মাজলুমের বদদোয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে, এটার মাঝে কোনো পার্টিশন থাকে না। এই নাফরমান জুলুম আল্লাহ তাআলা সহ্য করেন না, একদিন মুখ দেখাতে পারবেন না। আল্লাহ সুযোগ দিচ্ছেন, তাওবা করে নামাজ ধরেন, নিজের আখিরাতটাকে সাজানোর চেষ্টা করেন। পৃথিবীর কোন পাপী, কোন জালেম আল্লাহ তাআলা ছাড় দেন নাই, কোন জালেমকে আল্লাহ ছাড় দেন নাই, ঠিক না বেঠিক? যে যে পর্যায়ের হোক না কেন, যতই টাকা পয়সা দিয়ে অপকর্মগুলো গোপন করে রাখা হোক, সাংবাদিকদেরকে নিয়ন্ত্রণ করে অপকর্মগুলো গোপন করে রাখা হোক, কিন্তু আল্লাহ তাআলার কাছে রেকর্ড আছে না নাই? কেরামান কাতিবিন দুই ফেরেশতা আপনার কর্মগুলো লিপিবদ্ধ করে রেখেছে। কোথায় আপনি কি করছেন, কলমের খোঁচায় আপনি কি করছেন, কোথায় আপনার দুর্নীতি, কোথায় আপনার চুরি ছিনতাই ডাকাতি, কোথায় আপনার চাঁদাবাজি, কোথায় গোপনে বোতলের আদান প্রদান, পৃথিবীর কেউ যদি না দেখে, দেখেন কে? ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা, ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা নিয়ে গিয়েছে। সাত তলা উপরে, সাতটা পার্টিশনের ভিতরে সব দরজাগুলো বন্ধ, গুনাহ করবে। জুলাইখা যা দেখানোর সব দেখায় দিল, সব খুলে ফেললো। এবার বলো, আসো আমরা একটু বিনোদন করি। আর তার একটা মূর্তি ছিল, বানানো মূর্তি, ওই মূর্তিটাকে সুন্দর করে কাপড় দিয়ে ঢেকে রাখলো। ইউসুফ পয়গাম্বর জিজ্ঞেস করেন, তখনও তিনি নবুয়ত পান নাই, জিজ্ঞেস করেন, কি ব্যাপার, মূর্তিটাকে এভাবে ঢেকে রাখলে কেন? বলে, মূর্তিকে আমি ঢেকে রাখলাম, মূর্তি আমার খোদা, খোদাকে সামনে নিয়ে গুনাহ কিভাবে করি, অন্যায় কাজ কিভাবে করি, এজন্য মূর্তিকে আমি ঢেকে রাখলাম। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তোমার খোদা কি দেখে? বলে, না, আমার খোদা দেখে না, কিন্তু না দেখলেও সামনে যে দুটা চোখ আছে, মনে হয় চোখগুলো না দেখলেও দেখার মতো মনে হয়, সেজন্য আমি ঢেকে রাখলাম। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, জুলাইখা শোনো, তুমি যাকে খোদা বলে বিশ্বাস করো তিনি দেখে না, দেখার মতো দুটা চোখ আছে, মনে হয় তিনি এই চোখ দ্বারায় দেখবেন, হ্যাঁ মনে হয় দেখবেন, এই মনে হয় বা দেখার মতো বলে তুমি কাপড় দ্বারায় ঢেকে রাখলা, এখন তোমার মূর্তি আর দেখবে না। আমি যাকে রব বলে বিশ্বাস করি, আমি যেই রবের গোলাম, যিনি আমার রব, ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, ওই রব সব কিছু দেখেন, সব কিছু দেখেন, যত গোপনে যা কিছু হোক না কেন সব কিছু দেখেন। ওই রবের সামনে আমি গুনাহ করতে পারবো না। গুনাহ থেকে বাঁচার জন্য চেষ্টা করেছেন, দৌড় দিয়েছেন, আল্লাহ কুদরতিভাবে সবগুলো গেটের দরজা তালা খুলে দিয়েছেন। ইউসুফ আলাইহিস সালাম গুনাহ থেকে বেঁচে নিচে নেমে গিয়েছেন। সুবহানাল্লাহ। সব কিছু দেখেন কে? অফিসার বেতন পায় কত? অফিসার চাকরিজীবী কত বেতন পায়? কিছু মানুষ বলে, হুজুর চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন পায়ও বেশি কিছু করতে পারি না, আর অমুকে বিশ হাজার টাকা বেতন, আবার ফ্ল্যাটের পরে ফ্ল্যাট, বাড়িও করে গাড়িও করে, এত টাকা পায় কই? এত টাকা পায় পায় কই? দশ হাজারকে বানায় শূন্য বাড়ায় দিয়ে এক লাখ, তাই না? তিরিশ হাজারকে বাড়া বানায় দেয় তিরিশ লাখ। এইভাবে কলম ঘুরায়া আপোষ মীমাংসার মাধ্যমে নিজে বড়টা খায়, আশপাশে যারা আছে তাদেরকে একটু ছোট ছোট দেয়। এভাবে ভাগ বটরা করে খাচ্ছে। এই খাওয়াটা হালাল না হারাম? মালিককে ধোকা দিয়ে, কোম্পানিকে ধোকা দিয়ে বাড়িঘর উঠায়া করবেন কি? যার জন্য চুরি করলেন একদিন আসবে, সময় আসবে, সেও বলবে চোর। বিবির জন্য চুরি করলেন, বিবিও বলবে চোর, সন্তানও বলবে চোর। চুরি তো করতে বলি নাই, শাক সবজি খাবাইতা, হালাল খাবাইতা, চুরি করলা কেন?
আল্লাহর কাছেও ধরা খাবেন, বান্দার কাছেও ধরা খাবেন, নিজের আপনজনও আপনার পাশে থাকবে না। বিপদে পড়লে আপনজনকেও কাছে পাবেন না। এজন্য হালাল খান, অল্প খান, হারাম থেকে দূরে থাকার চেষ্টা করেন। যদিও বড় অঙ্কের মোটা হাদিয়া আসে, ও হারামে আরাম নাই, হারামে আরাম নাই। আল্লাহ বলেন, আমরাও বলি, যার মন চায় মানবেন, মন না চাইলে আপনি আপনার মতো করে চলেন। একদিন আসবে তখন জিহ্বায় কামড় দিবেন, আফসোস করতে থাকবেন, কোনো কাজ হবে না। পেটটা আর কত বড়, কতটুকু খেতে পারবেন, বডিটা কতটুকু, কতটুকু জায়গা আপনার প্রয়োজন। দুনিয়ার লোক যাদের ভিতরে ঢুকে গিয়েছেন, পাপ করতে তারা কোনো সংকোচ বোধ করে না। এজন্য আল্লাহ রসুল বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআহ। কওমি মাদ্রাসায় নুরানির মাঝে হাদিসটা শিক্ষা দেওয়া হয়, দুনিয়ার মুহাব্বত সমস্ত গুনাহের মূল, দুনিয়ার মুহাব্বত সমস্ত গুনাহের মূল। হারাম খাইবেন, দুই দিন পরে বিবি অসুস্থ, সন্তান অসুস্থ, অ্যাক্সিডেন্ট ঘটলো, মুহূর্তের মাঝে লক্ষ লক্ষ টাকা ঝরে যাবে। বলে তার মানে কি যারা হালাল খাইবে তাদের অসুস্থ হবে না? অবশ্যই আসবে। হালাল পথে থেকে যদি অসুস্থ হয়, প্রতি সেকেন্ডে সেকেন্ডে তার গুনাহ মাফ হতে থাকবে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে গুনাহ মাফ হতে থাকবে। কিন্তু হারাম খাইবেন, আল্লাহর পক্ষ থেকে আযাব চলে আসবে। আযাব আসার আগেই তওবা করেন। এখন যারা হারাম খায়, নিজে খায়, নিজেরটা দেখে না, আর একজনেরটা দেখে। কথা ঠিক না বেঠিক? সমাজটা তো এমনই চলতেছে, যে ঘুষ খায় হ্যাঁ ঘুষে নিজের দিকে তাকায় না, আরেকজন সুদ খায় সেদিকে তাকায়, লোকটা ভালো না, আগাগোড়া সুদে ভরা। আর যে সুদ খায় হ্যাঁ নিজেরটা দেখে না, কয়ও বড় মারাত্মক ঘুষখোর চাঁদাবাজ। ঠিক না বেঠিক? এবার তৃতীয় আরেকজন এসে বলে, আমি বড় তোমাদের থেকে ভালো মানুষ, আমি সুদও খাই না ঘুষও খাই না, কি করো, একটু বোতল আদান প্রদান করি। এই কথা ঠিক না বেঠিক? একটু হাত বদল হলে বা আমার ইশারায় লক্ষ লক্ষ টাকা পকেটে ঢুকে যায়। আরেক দল বলে, আমি সুদও খাই না ঘুষও খাই না, বোতলের ধারে কাছেও নাই, মাঝে মাঝে মাসিক কিছু বকশিস পকেটে আসে, এগুলো রাহা খরচের জন্য রাখি, তবে আমি একটু বিচার আচার সালিশ করি আর কি। কেমন বিচার? গুড় যেদিকে ফায়সালা সেদিকে। এই বিচারকগুলো জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? বলেন না, জান্নাতে না জাহান্নামে?
ঘুষ খায়া বিচার করলে জাহান্নামী, আর ঘুষ ছাড়া বিচার করলে কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া পাবে তারা। সুবহানাল্লাহ, আল্লাহর আরশের ছায়া পাবে। আল্লাহ আমাদের বুঝার আমল করার তৌফিক দান করেন। তো এই সূরাতুল ফাজর আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, আপনার রব সব কিছু দেখেন, সব কিছু দেখেন। বান্দা ভালো কাজ করলে আল্লাহ সেটা দেখেন, মন্দ কাজ করলেও আল্লাহ সেটা দেখেন। কিন্তু যখন বান্দা গুনাহ করে, আল্লাহ কুদরতের নজর দিয়ে ওই বান্দার উপরে রহমতের চাদর দ্বারা তাকে ঢেকে রাখেন। ভিতরে ঈমান আছে, কালিমার বিশ্বাস তার ভিতরে আছে। দেখিনি গুনাহ থেকে তাওবা করে কিনা, চুরি থেকে তাওবা করে কিনা, দেখি জিনা থেকে তাওবা করে কিনা, ডাকাতি থেকে তাওবা করে কিনা, আমি একটু দেখে নেই, তাকে সুযোগ দিয়ে দিলাম। আল্লাহর দেওয়া সুযোগ পায়া সৎ ব্যবহার করতে হবে, সময় থাকতে তাওবা করতে হবে। আর শেষ নবীর উম্মত হিসাবে তাওবার ধরন একেবারে সহজ। গুনাহ ছেড়ে দেন, খাঁটি দিলে তাওবা করেন, ভবিষ্যতে আর গুনাহ করব না পাক্কা প্রতিজ্ঞা করেন, মুহূর্তের মাঝে আল্লাহ আপনার জিন্দিগির সব গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ আমাদের বুঝার আমল করার তৌফিক দান করেন। আমিন। যারা আমরা দান করব, মেহেরবানি করে দানগুলো হাতে হাতে রাখি, প্রত্যেকেই দানগুলো হাতে হাতে রাখি।